আগামী নির্বাচনে ইসলামপন্থীদের অবিশ্বাস্য ঐক্য তৈরি হয়েছে, কিন্তু এই ঐক্য ভাঙতে পারে অতিরিক্ত সিট দাবির অবাস্তব প্রত্যাশা। জামায়াত কেন ষাট সত্তরটির বেশি আসন ছাড়তে পারবে না? চরমোনাই সহ মিত্রদের আসলে কি বোঝা জরুরি? আজকের বিশ্লেষণ আপনাকে সব উত্তর দেবে। দর্শক, বাংলাদেশের সামনের জাতীয় নির্বাচন ঘিরে যে বাস্তবতা তৈরি হয়েছে, তাতে সবচেয়ে আলোচিত বিষয় এখন ইসলামপন্থী দলগুলোর ঐক্য। একদিকে দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে শেখ হাসিনার দেশ ত্যাগ ও ভারতীয় হেজিমনির দুর্বলতা, এসব মিলে ইসলামপন্থী রাজনীতির জন্য নতুন এক সুযোগ তৈরি হয়েছে। আর ঠিক এই সময়ই সামনে এসেছে সিট শেয়ারিং বা আসন বন্টনের প্রশ্ন। বিশেষ করে জামায়াত ইসলামী এবং তাদের মিত্রদের মধ্যে কোথায় ভারসাম্য রাখা হবে, এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। জামায়াতের কঠোর অবস্থান, ষাট সত্তরটির বেশি নয়। জামায়াত তাদের সর্বশেষ জরিপ, রাজনৈতিক বাস্তবতা ও মাঠ পর্যায়ের তথ্য খতিয়ে দেখে সিদ্ধান্তে পৌঁছেছে, তারা ষাট থেকে সত্তরটির বেশি আসন ছাড়বে না। আগে যেখানে শোনা যেত একশো একশো কুড়িটি আসন ছাড়ার কথা, এখন তারা স্পষ্টভাবে বলছে, not more than sixty to seventy seats. এর কারণ খুবই বাস্তবমুখী। কারণ এক, অবাস্তব প্রত্যাশা ঐক্য নষ্ট করতে পারে। ইসলামপন্থী দলগুলো এখন যেভাবে একত্র হয়েছে, এমন ঐক্য ইতিহাসে দেখা যায়নি। এই ঐক্যের মূল শক্তির জায়গা হল বাস্তববাদী সমঝোতা। যদি কোনো দল, বিশেষ করে চরমোনাই, অতিরিক্ত সিটের অবাস্তব দাবি তোলে, তাহলে পুরো ঐক্যটাই ভেঙে পড়তে পারে। জামায়াত বোঝে যে ইউটোপিয়ান চিন্তা নয়, বাস্তবভিত্তিক রাজনীতিই জোটকে টিকিয়ে রাখবে। কারণ দুই, জামায়াত একাভাবে সরকার গঠন করতে চায় না। যদিও জামায়াত অনেক শক্তিশালী সংগঠন, তাদের সারা দেশে বিস্তৃত, তবুও তারা চায় না একাভাবে সবকিছু নিজের কাঁধে নিতে। জামায়াতের আমির সবসময় বলেছেন, আমরা একা নই, সবাইকে নিয়ে এগোব, এমনকি বিএনপিকেও সঙ্গে রাখতে চাই। অর্থাৎ জামায়াত শক্তি দেখিয়ে একা সরকার গঠনের চেষ্টা করবে না। তাই জোট রাজনীতিতে তারা বাস্তবসম্মত সিট শেয়ারের পক্ষে। কারণ তিন, জনপ্রিয়তার ভিত্তিতে সিট দাবি করতে হবে। জোট রাজনীতিতে নিয়ম হল, যার জনপ্রিয়তা বেশি তার প্রার্থী বেশি, যার মাঠে উপস্থিতি কম তার দাবি কম। এটা জরিপ, ইতিহাস ও ভোট গণিত সবই দেখিয়ে দেয়। তাই জামায়াত বলছে, প্রমাণ দেখান, জরিপ, মাঠের ভোট, পূর্বের রেকর্ড, তারপর দাবি তুলুন। এভাবে সিস্টেমেটিক উপায়ে দাবি তুললে জামায়াত মনে করে সুন্দর সমাধান আসবেই। চরমোনাইয়ের বাস্তবতা, পঁচিশ তিরিশটির বেশি দাবি করা কঠিন। চরমোনাইয়ের ভাইয়েরা তিনশো আসনে প্রস্তুতি নিচ্ছেন, এটা রাজনীতির অংশ, স্বাভাবিক। জামায়াতও বিএনপি গঠিত জোটে দুশো আটান্নটি আসনে প্রার্থী দিয়েছিল, যদিও পেয়েছিল মাত্র তিরিশটি আসন। কিন্তু প্রস্তুতি নেওয়া আর আসলেই জেতা দুটি আলাদা বিষয়। বাস্তব চিত্র হল, চরমোনাই কখনো জাতীয় নির্বাচনে কোনো আসন জিততে পারেনি। তাদের সবচেয়ে বড় ঘাঁটি হিসেবে যে বরিশালকে বলা হয়, সেখানেও এমনকি জামায়াতের ভোটও বেশি। মাঠ পর্যায়ের জরিপে দেখা যায়, চরমোনাইয়ের বাস্তবসম্মত সিট প্রাপ্তি পঁচিশ তিরিশটির মধ্যেই সীমাবদ্ধ। অতএব চরমোনাই যদি জামায়াত থেকে পঁচিশ তিরিশটি আসন পায়, এটাই তাদের জন্য বিশাল সাফল্য। অন্যান্য ইসলামপন্থী দলও দুই পাঁচটির বেশি আশা করা ঠিক নয়। Khelafat, N C P, A B party, Labour party এদের অনেকেও পঁচিশ পঞ্চাশ আসনে প্রস্তুতি নিলেও মাঠের বাস্তবতায় তাদের শক্তি সীমিত। জামায়াতের ভাবনা, এদের দুই পাঁচটির বেশি দেওয়া উচিত নয়, কারণ এসব দল কোথাও এমপি হয়নি আগে। যদি এবার পাঁচ দশটি আসনও পায়, এটা হবে ঐতিহাসিক অর্জন। জামায়াতের বাড়তি দায়িত্ব শুধু সিট দেওয়া নয়, জিতিয়ে আনা। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। জামায়াত বলছে, আমরা শুধু সিট ছাড়ব না, প্রার্থীকে জিতিয়েও আনব। মাঠের জনবল, আর্থিক সহায়তা সব দেব। এটা চরমোনাই এবং অন্যান্য দলের জন্য বিশাল সুযোগ। যদি কোথাও কঠিন দ্বন্দ্ব হয়, সমাধান আছে। সিট নিয়ে সমস্যা হলে দুটি সমাধান হতে পারে। ওপেন কন্টেস্ট, একই আসনে জামায়াত ও চরমোনাই দুই দলই প্রার্থী দেবে, মানুষ সিদ্ধান্ত নেবে। এক্সচেঞ্জ মডেল, জাতীয় সংসদের আসন জামায়াত রাখবে, উপজেলা চেয়ারম্যান পদ চরমোনাইকে সমর্থন দেবে। এভাবে উত্তেজনা কমানো যাবে। জামায়াতের সর্বশেষ জরিপ, ষাট সত্তরটির বাস্তব সীমা। একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে জামায়াত যে জরিপ করেছে, তাতে দেখা যাচ্ছে জামায়াতের হাতে ষাট সত্তরটির বেশি ছাড় দেওয়ার সুযোগ নেই। এটাই এখন দলের বাস্তব স্ট্র্যাটেজি। সর্বশেষ কথা, আগামী নির্বাচনে বিএনপিকে হারাতে হলে আবেগ নয়, বাস্তবতা। অতিরিক্ত দাবি নয়, যুক্তিযুক্ত দাবি। ইসলামপন্থী ঐক্য, এটাই বিজয়ের মূল শক্তি। জামায়াতের এই কঠোর সিট নীতি এই ঐক্য রক্ষা ও বিজয় নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই এখন স্পষ্ট। দর্শক, যদি আপনি ইসলামপন্থী ঐক্যের ভবিষ্যৎ, সিট শেয়ারিংয়ের বাস্তব রাজনীতি বা দু নির্বাচনের বিশ্লেষণ জানতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন আর রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সত্যের পথে, আপনাদের সাথে।